বাংলাদেশে করোনা ভাইরাসের প্রকোপ বেড়েছে, প্রতিদিনই বাড়ছে করোনা ভাইরাস শনাক্তের সংখ্যা। করোনা পরীক্ষা ও চিকিৎসা সেবার জন্য রাজধানী ঢাকার বাইরে ও মেডিকেল কলেজগুলোতে এবং হাসপাতালগুলোতে, জেলা শহরের হাসপাতালগুলোতে প্রস্তুতি রাখা হয়েছে। সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরাসহ ১১ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর ১১ দফা নির্দেশনাটি সামনে আনেন। এই ১১ দফা যদি না মানা হয় করোনার প্রকোপ বেড়ে যাবে। করোনার প্রকোপ যদি বেড়ে যায় তখন লকডাউন সহ স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, পরীক্ষা পিছিয়ে যেতে পারে এবং থাকতে পারে কঠোর কর্মসূচি। এছাড়া কর্মকর্তারা বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছে যে পরীক্ষা এবং চিকিৎসা কার্যক্রম চোখে পড়ার মতো রাখতে হবে। কোনো কোনো হাসপাতালে পরীক্ষার ব্যাপারে গাফিলতি যদি করে সে ব্যাপারে তারা ব্যবস্থা নেবে। এ থেকে বোঝা যায় যে করোনার প্রকোপ অনেকটাই বেড়েছে। এই মুহূর্তে জনগণের সামনে সঠিক তথ্য প্রকাশ পাচ্ছে না বলে অনেকে মনে করছে এবং এই ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি যদি পেতে থাকে লকডাউন এবং পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে।